করাইতেছে, কোরআন হাদিস সম্পর্কে দক্ষতা অর্জন করতেছে এবং বিভিন্ন ওয়াজ মাহফিল করে আমাদেরকে সেই কোরআন হাদিসের জ্ঞান দিচ্ছে। কিন্তু আগে কিন্তু কোরআন হাদিসের জ্ঞান এইসব ওয়াজ মাহফিলে হতো না। ওই সময় কিভাবে চললে আমরা নাজাত পেতে পারবো, আমরা জান্নাতে যেতে পারবো, সেই বিষয়গুলা এই যে পীরে কামেলদের কাছ থেকেই শিক্ষা নিত ভক্তরা। ওনারা আস্তে আস্তে ভক্তদেরকে বিভিন্ন বিষয়ে শিক্ষা দিচ্ছে। এখন আস্তে আস্তে এই পীর প্রথাটা আস্তে আস্তে চলে যাচ্ছে। কিন্তু আমি আপনাদের এখানে যারা এই যে আমাদের সামনে মুরব্বীরা আছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই জিনিসটা এখনো ধরে রেখেছেন। এজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর বাউল গান, বাউল গানটা এমন একটা গান যে গানের রচয়িতা যারা গানটার লেখক, তারা দেখবেন বর্তমানে যে বড় বড় হুজুর আছে এদের চেয়ে অনেক জ্ঞানী এবং দক্ষ লোক, অনেক অনেক বেশি জানোয়া লোক। কোরআন হাদিস তাদের অনেক মুখস্থ। তারা কোরআন হাদিস তর্জমা করে এই গানগুলা তারা লেখছে। এই গানের ভাষা এবং এই গানের অর্থ আমরা অনেকেই এটা জানি না। যারা জানেন তারা শুনলে এই গান ছেড়ে আপনারা যাবেনই না। এই বাউল গানের মধ্যে এমন মর্মকথা লুকায়িত রয়েছে, যার কারণে আমি ছোটকাল থেকে বাউল গান পছন্দ করি, ভালোবাসি। এবং যেখানেই আমাদেরকে নিমন্ত্রণ করা হয়, আপনাদেরকে হয়তো একটু ডিস্টার্ব হয় আমাদের বক্তব্য দেওয়ার জন্য, কিন্তু আমরা সকলেই অংশগ্রহণ করি। একটা রাজনৈতিক দলের ন্যূনতম কর্মী হিসেবে আমাদেরকে দলের পক্ষে কিছু কথাবার্তা বলতে হয় আপনাদের সকলের জানার সুবিধার্থে। আমি বক্তব্য অনেক মনে হয় লম্বা করে ফেললাম, আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি। আপনারা এখানে যারা আছেন সকলেই জানেন, বিগত সতেরো বৎসর অর্থাৎ ওয়ান ইলেভেন ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময়ও আপনারা ভোট দিয়েছিলেন। সেই ভোটটাও কিন্তু আপনাদের কাজে লাগে না। সেই ভোটটাও অন্যদিকে ডাইভার্ট করে নিজেদের মনোনীত ব্যক্তিদেরকে ক্ষমতায় বসিয়ে গিয়েছিল। সেই যে বসিয়ে গিয়েছিল ক্ষমতায় দুষ্কৃতিকারীদের, অন্যায়কারীদের, জুলুমকারীদেরকে ক্ষমতায় বসিয়ে গেছিল। ওনারা বসেই আপনাদের প্রথমেই কেড়ে নিয়েছে স্বাধীন মতামত প্রকাশের। আপনারা স্বাধীনভাবে কথা বলতে পারবেন না, কথা বললেই ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করে দেওয়া হবে। আমি খারাপ এই কথাটাই আপনি বলতে পারবেন। ওনারা এমনভাবে কালো আইন সৃষ্টি করেছিলেন। তারপরে কি করলেন, আপনাদের আমাদের ভোটের অধিকার কেড়ে নিলেন, যে জনগণের আমাদের প্রয়োজন নাই।
জনগণের ভোট আমাদের লাগবে না, আমাদের সেনাবাহিনী আছে, আমাদের পুলিশ বাহিনী আছে, আমাদের র্যাব বাহিনী আছে, আমাদের ডিবি আছে। আমরা এদেরকে দিয়েই এদেরকে আমরা বেতন বাড়াই দিব, এদেরকে সকল ধরনের সুযোগ সুবিধা দিব, এদেরকে সকল ধরনের অনৈতিক কার্যকলাপ করার সুযোগ করে দিব। অর্থাৎ এরা থাকলেই আমার পক্ষে তে আমার চলবে, আমি ক্ষমতায় থাকতে পারবো। সুতরাং জনগণকে উপেক্ষা করে, জনগণের প্রয়োজন নাই, জনগণ বোকা। গত পতিত সরকার এই জিনিসটা মনে করেছিল জনগণ বোকা, জনগণের প্রয়োজন নাই, জনগণ যে কেউকে যে কোনো সময় ভোট দিয়ে নামাই দেয়, আবার ক্ষমতায় বসাই দেয়, ওরা বুঝে না। কিন্তু জনগণ কি বোকা? জনগণ বোকা না, জনগণ ঠিকই ঠিকই জনগণ এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং ছাত্র জনতার মধ্য দিয়ে এই মহাশক্তিশালী ফ্যাসিস্টরা কিন্তু ঠিকই বিতাড়িত হয়েছে। যারা অন্যায় করেছে তারা দেশ ছেড়ে চলে গেছে, যারা লুকাইয়া রয়েছে অন্যায় কইরা তাদেরকে পুলিশ অ্যারেস্ট করতেছে, আইনের আশ্রয় নেবে। আমি ডাকাত ইউনিয়ন বিএনপি সহ কাসিন ইউনিয়ন বিএনপি এবং অন্যান্য বিএনপি নেতা কর্মীদের উদ্দেশ্যে একটা কথা বলবো, কেউ অন্যায় করলে তার বিচার করার ক্ষমতা আইন আইনের আছে, আইন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আপনারা নিজেরা কোনো অন্যায় কাজে জড়াবেন না। আর আমরা যারা নেতৃত্ব দেই, আপনাদের সকলের জ্ঞাতার্থে বলি, সকলের একটি জানা বিষয় জানা উচিত, নেতৃত্ব দেওয়া মানে কি মানুষ আমাদেরকে সম্মান করবে। আর সম্মান পাইতে হলে কি করতে হবে? আমাদের ভালো কাজ করতে হবে। আমরা যদি ভালো কাজ করি তাই তো মানুষ আমাদের সম্মান করবে। জুলুম করলে সামনাসামনি সালাম দিব, পরে যাই কব লোকটা সবচেয়ে খারাপ লোক। তাহলে ভাই এই রাজনীতিকরণের দরকার নাই। যারা জুলুম করবেন তারা কোনো দলের রাজনীতিকরণের কোনো প্রয়োজন নাই। আমি সকলকেই বলবো বিএনপির, আপনারা দয়া করে আমাদের যারা রাজনীতি করে না, সাধারণ লোকজন আছে, আপনারা তাদের সাথে মিশেন, তাদের সাথে বসে চা খান, তারা কোনো সমস্যায় থাকলে তার সমাধান করার জন্য চেষ্টা করেন। আর যারা এলাকাবাসী আছেন তাদেরকেও বলি, আপনারা কোনো সমস্যায় পড়লে আগে নিকট আত্মীয়দের সাথে শেয়ার করবেন, পরামর্শ নেবেন। নিকট আত্মীয়রা সমাধান না করতে পারলে আপনারা যে সমাজের লোক, ওই সমাজের যে লোকজন আছে যারা ভালো বুঝে তাদের পরামর্শ নেবেন। সহজে ভাই কোনো নেতার কাছে যায়েন না। আর এলাকার মানুষ আপনারা জানেনই কোন নেতা কি, কারা ঘুষ খায়, ঘুষ খায়া অন্যায়কে ন্যায়, ন্যায়কে অন্যায় বানায়। তাদের কাছে বিপদে পড়লে আপনারা যান না, যাবেন মুরব্বীদের কাছে, যাবেন আত্মীয় স্বজনদের কাছে, তারা আপনাকে ভালো পরামর্শ দিবে। কখনোই কে ঘুষ খায়, কে দুর্নীতি করে, কে জমি দখল করে, এটা আপনাদের সকলেরই জানা। তাদের কাছে বিপদে পড়ে যদি আপনারা যান তাহলে তো তারা আরো বিপদে ফেলাবে।
আর আপনার এক আত্মীয়র জমি অন্য জনের নেতারা এসে দখল করতেছে কেন ভাই? ধাওয়া দিয়ে দিবেন। সবাই সম্মিলিতভাবে সমাজবাসী একত্রিত হয়ে ওই দুষ্কৃতিকারীদের ধাওয়া দিয়ে দিবেন। একবার ধাওয়া এক জায়গা থেকে খেয়ে গেলে আর তারা কোনোদিনই ঝুইটা বুইটা এসে আর একজনের জমি দখল করতে আসবেন। আমাদের প্রিয় নেতা জননেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব দীর্ঘ সতেরো বৎসর নিজের ব্যবসায়িক হালাল উপার্জিত অর্থ বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, মন্দির থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নমূলক কাজে তিনি সতেরো বছর অংশগ্রহণ করেছেন। বিগত শীতের সিজনে উনি একশোটির উপরে ওয়াজ মাহফিলে সশরীরে অংশগ্রহণ করে উনি মসজিদের উন্নয়ন কল্পে অনুদান দিয়ে গেছেন। এই যে গেল পূজা, বাষট্টিটা পূজা মণ্ডপে উনি পরিদর্শন করেছেন এবং খোঁজখবর রেখেছেন যাতে এই সংখ্যালঘুদের উপরে কেউ জুলুম করতে না পারে। সেই প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ওই পতিত সরকারকে পতন ঘটানোর লক্ষ্যে তিনি পায়ে গুলি খেয়েছেন, বারবার কারাবরণ করেছেন, চুয়াল্লিশটা মামলার আসামি হয়েছেন। সেই প্রিয় নেতার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই। আমাদের জননেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব একজন দানবীর ব্যক্তি। ওনার মতো বৃহৎ মনের মানুষ সচরাচর ভালুকায় পাওয়া যায় না। উনি এতটা ধৈর্যশীল, এটা আপনারা ওনার শরণাপন্ন না হলে কল্পনাও করতে পারবেন না। আপনাকে চিনে না, জানে না, কোনো বিপদে পড়ে আপনি ওনাকে ফোন দিয়ে দেখেন, যদি ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে না পারে, পরবর্তীতে দেখবেন আপনার ফোনে উনি ফোনটা ব্যাক করেছেন, ব্যাক করে আপনি যা বলবেন উনি ওনার সাধ্য মতো চেষ্টা করবেন এটা সমাধান করার জন্য। সেই নেতা হলেন আমাদের জননেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেব। তিনি পাঁচ পাঁচবার এই ময়মনসিংহ জেলার মধ্যে আয়কর দিয়া আর পতিত সরকাররা ট্যাক্স ফাঁকি দিয়া অবৈধ সম্পদ অর্জন করেছে, আর উনি আয়কর দিয়া, আয়ের উপরে কর দিয়া পাঁচবার প্রথম হয়েছে। উনি বৈধভাবে ব্যবসা করেন, কনস্ট্রাকশনের ব্যবসা। আল্লাহর রহমতে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেব ওনার শ্রম, মেধা, ঘামের মূল্য অবশ্যই দিবেন। যদি ধানের শীষে ওনাকে মনোনয়ন দেয়, আপনাদের সকলের কাছে পায়ে হাত রেখে আমি অনুরোধ করে যাব, একজন ভালো মানুষকে একজন ভালো মানুষকে আপনারা একটি বার একটা ভোট দিয়ে এই ভালুকার অনুন্নত ভালুকার দেখেন প্রত্যেকটা রাস্তাঘাট অনুন্নত। এই যে এই দিকটা আসার সময় দেখেন এন মাছ চাষ করা যায়, এই অবস্থা। এই অনুন্নত ভালুকাকে মডেল ভালুকা, উন্নত ভালুকা করার একটাবার সুযোগ আপনারা ওনাকে দিবেন। দয়া করে মায়া করে সকলে আমাদের প্রিয় নেতা জননেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেবকে ধানের শীষ প্রতীকে ভোট দিবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের আমার কথাবার্তায় যদি আপনারা মনে কেউ কষ্ট পেয়ে থাকেন সকলের কাছে ক্ষমা চেয়ে আজকের এই অনুষ্ঠানের সাফল্যমণ্ডিত কামনা করে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে, আমার প্রিয় নেতা জনতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেবের জন্য দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আজকের ওরস শরীফের প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট আতর আহমেদকে। এখনই আমাদের যে চিরায়ত পালা গান শুরু হবে, সোহাগী সরকার বনাম আব্দুল সরকার। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ করছি জনাব সেলিম আকন্দকে। উনি ওনার ঘোষণার মাধ্যমে আজকের প্রোগ্রাম শুরু হবে, পরবর্তীতে আপনারা ঠিক করবেন। এবং আমি করজোরে পায়ে হাত রেখে অনুরোধ করব, আপনারা যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসে পড়ুন। অনুষ্ঠানটা এটা একটি মজলিসি সভা, এই সভায় খুব মনোযোগ দিয়ে শুনতে হয়, বসে আপনারা সেই সফল করবেন। আজকে উদ্বোধন করার জন্য অনুরোধ করছি জনাব সাইফুর রহমান সেলিম সাহেব।
সম্মানিত সুধীমণ্ডলী, আসলে আপনাদেরকে অনেক সময় নিয়ে আমরা বিরক্ত করে ফেলছি, আপনারা সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমরা সময় নেব না, এখনই আপনাদের অনুষ্ঠান শুরু হবে। উপস্থিত সবাইকে আবারও ভালুকা উপজেলা বিএনপি এবং ডাকাতি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পরিশেষে আগামীর বাংলাদেশে যে নির্বাচন আসবে ফেব্রুয়ারি মাসে, আপনারা সকলেই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আমাদের গণমানুষের নেতা জননেতা ফখরুদ্দিন আহমেদ বাচ্চু সাহেবকে সংসদে পাঠাবেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠান সুন্দর হোক, সফল হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।